Welcome to a new vlog. জন্মদিন জন্মদিন শেষ, ইপসিতার মনির জন্মদিন শেষ, একদিন হয়ে গেল জন্মদিন শেষ। গতকাল আর কোনো ভিডিও করিনি। সবাই গেছে, একটু কমেছে, ওরা ভালো বাড়িতে গেছে, আমার ননদ ভাসুর সবাই, ভাসুর ছিলেন সবাই বাড়িতে গেছে ওরা। আজকে আসার কথা, আর আজকে হলো এই যে ঝড় আসছে, তুমুল বৃষ্টি, বাড়িতে আর বের হতে পারেনি। আমারও একটু ঠান্ডা লেগে গেছে এই কয়দিনের, মানে এই যে বাহিরে ধুম বৃষ্টি, সারাটা রাত বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা হয়ে আছে পরিবেশ। কিন্তু ওরা যে কিভাবে আসবে এটা চিন্তা করছি, ওরা কিভাবে যে আসবে এই বৃষ্টির ভিতরে। আর আমার একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা সর্দি কাশি ঠান্ডা লেগে আছে, এখন ভয় পাচ্ছি ইপসিতার না আমার থেকে ঠান্ডা লাগে। জন্মদিনের শুরুটা তো ভালোই ছিল, সারাটা দিন ভালোই ছিল, শেষটাতে যে খারাপ হয়ে গেল, মেয়েটার হাতে ব্যথা পেলো, আমাদের খুব মন খারাপ হয়ে গেল। হাতের ব্যথা এখন একটু কমেছে, মানে ব্যথাটা, মা ব্যথাটা একটু কমাচ্ছে না এখন? একটু কমেছে ব্যথা, এই আঙ্গুলে ব্যথা কমেছে একটু, এই যে আঙ্গুলটাতে একটু কম।
এই আঙ্গুলে না,
দুপুরের দিকে দেখলাম বৃষ্টি কিছুটা কমেছে, তো আমার ননদ ফোন দিয়ে জানালো ওরা রওনা দিয়ে দিয়েছে, দুপুরবেলা রওনা দিয়েছে। আর এই গাছগুলো বৃষ্টিতে একদম সজীব হয়ে গেছে, এত সুন্দর কলি এসেছে, ফুলগুলো সুন্দর, মানে বৃষ্টির জলে গাছগুলো একদম ধুয়ে গেছে, কোনো ধুলা নেই, এত সুন্দর লাগছিল। আমার বৃষ্টির পরে গাছ দেখতে ভীষণ ভালো লাগে, হালকা ভিজা ভিজা গাছ এত সুন্দর, আর সবুজটা যেন আরও তীক্ষ্ণ হয়ে যায়, গাঢ় সবুজ হয়ে যায় পাতাগুলো বৃষ্টির জল পেয়ে। বৃষ্টির জলে অবশ্য যে কোনো গাছই খুব সুন্দর হয়, একদম তরতাজা হয়ে যায়। যেমন পুদিনা গাছটা একদমই মানে মরে যাচ্ছিল বলতে গেলেই চলে, কিন্তু এই বৃষ্টিতে দেখলাম যে একদম তরতাজা হয়ে গেছে, সব গাছগুলি খুব সুন্দর হয়ে উঠেছে। তো ওরা আসছে, এই ফাঁকে আমি ওদের জন্য কিছু রান্না করে রাখি, কারণ জার্নি করে এসে তা যেন খাবারটা অন্তত রেডি পায়। ছোট বাচ্চা নিয়ে এত জার্নি করলো মেয়েটা, আসলে বাড়িতে মা আছে তো মাকে দেখা করতেই গেছিলো বাড়িতে। ওরা আসতে আসতে প্রায় বিকেল পাঁচটা বেজে গেল। আমি তাড়াতাড়ি অশানকে খাওয়াতে বসে গেলাম, যে ছেলেটা কখন থেকে না খেয়ে আছে, শুধু জুস আর চিপসের উপরেই ছিল নাকি সারাটা পথ। বাবুবাজার ব্রিজে নাকি অনেক জ্যাম ছিল, এই জ্যাম ঠেলে আসতে ওদের এতটা সময় লেগে গেল। বাড়ি থেকে সাধারণত জ্যাম না থাকলে আমরা হয়তো দেড় থেকে দুই ঘন্টায় যেতে পারি, সেখানে ওদেরকে অনেকটা সময় লাগলো, তিন ঘন্টার উপরে। সায়ন্তন কিন্তু আমাকে খুব লজ্জা পেত, মামির হাতে তেমন খেতেই চাইতো না। ওকে এই প্রথম মনে হয় আমি খাওয়াতে পারছি, আর কিছু বলেনি, অনেক বুঝে টুঝে সুন্দর করে খাওয়াতে বসেছি। আর এই ফাঁকে দেখলাম যে ইপসিও ঘুম থেকে উঠেছে, ওকে পাশে বসিয়ে রাখলাম, ওকে একটু করে মাংস দিচ্ছি যে যদি সে একটু মাংস খায় ভাইয়ের দেখা দেখি। এরপরে খাওয়ানো শেষ, দুই ভাই বোন দেখেন কি সুন্দর সোফাতে একসাথে শুয়ে কি করছে, কার্টুন দেখছে। এখানে শুধু দুইও ভাই বোনই একই সাথে ভূতের কার্টুন দেখতে ভীষণ পছন্দ করে, দুজন একসাথে একটার পর একটা ভূতের কার্টুন দেখছে।
আমি ওদেরকে খাইয়ে দিয়ে ভাবলাম যে এই ফাঁকে টুক করে একটু পিৎজার জন্য মাংসটা রেডি করি, আর পিৎজার ডোটাও রেডি করে এক সাইডে রেখে দিয়েছি চুলার পাশে, যাতে একটু ফুলে উঠে। দুইটা পিৎজা বানানোর জন্য চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনে হলো শুধু আদা রসুন আর একটু সয়া সস, একটু টমেটো কেচাপ দিয়েছি, সেই সাথে হলো তান্দুরি মশলা। এই শানের তান্দুরি মশলাটা দিলে চিকেনে মানে তান্দুরি পিৎজা হয়ে যায়, বেশ ভালোই লাগে। চিকেনটা একটা তান্দুরি ফ্লেভার আসে। তো এইভাবে চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ব্রয়লার মুরগি খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি শুধু পিৎজা বানানোর জন্যই কিছু ব্রয়লার মুরগি অল্প কিছু কিনে রেখে দিই, একটা দিয়ে এরকম কয়েকবার পিৎজা বানানো হয়ে যায়। এই তো একটা মোটামুটি রেডি, চুলাতেই দিয়েছি। আমার চুলারটাই বেশি ভালো লাগে, মানে একটু ক্রিস্পি হয়, একটু মচমচে হয়, পাতলা করা যায়। থিন ক্রাস্টটা আমার খুব পছন্দ। তো প্রথম পিৎজাটা রেডি, এরপরে আরেকটা বসাবো। এটা সবাই খেতে খেতে আমি আশা করি আরেকটাও হয়ে যাবে তাড়াতাড়ি, পাঁচ সাত মিনিটের মতো লাগে, চিজটা মেল্ট হতে যতক্ষণ লাগে আর কি।
আমরা পিৎজা পার্টি করে পিৎজা খেয়ে এখন আবার যাচ্ছি বিরিয়ানি খেতে। আমরা হলো পেটুক ফ্যামিলি, আমরা বাহিরে খেতে খুব পছন্দ করি, পেটুক ফ্যামিলি। শীতে একটু কষ্ট হয়ে গেছে আজকে, ওরা জার্নি করে আসলো কয়টা বাজে, পাঁচটা না ছয়টা বাজে আসলাম, আবার গেল মেয়েটা একটু বই কিনতে, তারপরে এখন আবার বেরোচ্ছি একসাথে। আর আমার ভাগ্নি তো পুরো আমার সমান, দুজন এক সমান হয়ে গেছে, দুই বান্ধবী বা বোন বলবে। আরে না, দুই বোন বলবে, ভাগ্নি আর বলবে না, আমার মিষ্টি ভাগ্নি। আর এই যে সামনে দুইজন যাচ্ছে, লিলিপুট লিলিপুট যাচ্ছে, দুই ভাই বোন একদম। এই দুই ভাই বোন, বড় দুই ভাই বোন, ছোট দুই ভাই বোন। বলছিলাম যে আমরা হলো পেটুক ফ্যামিলি না, আমরা খাওয়া দাওয়ার পরও একটু ভাজা পোড়া, একটু চানাচুর, একটু যাই ভাগ হয়ে যায় না। আমরা এখন পিৎজা খেয়ে সুন্দর কি সুন্দর বাইরে বের হচ্ছি, আর ভালো লাগতেছে না? তুমি তো মোটে বের হতে চাইলা না, এখন ভালো লাগতেছে না বাইরে বের হয়ে? আমাদের এই গলিটায় হাঁটতে খুব মজা, আমরা প্রতিদিন বের হই, তোমার দাদা আর আমি। আচ্ছা তোমার হাত ধরে ঘুরি না, দাদা তার হাত ধরে না।
এখন প্রায় সাড়ে আটটা বাজে। তো এই রাতের বেলা আমরা কিন্তু সুন্দর করে গল্প করতে করতে সবাই একসাথে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সুলতান ডাইন্সে। একসাথে সবাই খুব মজাই লাগছিল গল্প করতে করতে যেতে।
আম, আম ওখানে আম আছে?
ওই যে ওই গাছে, হুম, ওইখানে
কোথায় আম? আম দেখেছো? ওই গাছটাতে আম আছে? আম পাড়তে চাও?
তুই দিয়ে আম পাইবো।
টুল দিয়ে আম পারবে? তারপর শান্তনু দাদা তুমি আম খাবে?
হুম,
ঠিক আছে, ওকে। আমরা কোথায় যাচ্ছি? রেস্টুরেন্টে যাচ্ছি।
দেখতে যাচ্ছি।
গল্প করতে করতে কথা বলতে বলতে কখন যেন আমরা বারোতে চলে আসলাম, মনে হলো খুব তাড়াতাড়ি সময়টা শেষ হয়ে গেল। চলে এসেছি মিরপুর বারো সুলতান ডাইন্সে। এখানেই আমরা আজকে এখানেই বসছি। ওদেরকে বাসা থেকে বলেছিলাম যে তোমরা কি খেতে চাও, তোমাকে চাইনিজ খাবে কিংবা কাবাব নান। তো ওরা বলছে একদমই ইচ্ছা নাই, কারণ ওরা একদমই সন্ধ্যার দিকে খাবার খেয়েছে, দুপুরে খাবার, তারপরে আবার পিৎজা খেলো। এখন তারপরও বলছি যে না, বাহিরে একটুখানি না খেলে কি চলে, তোমরা এতদিন অনেক দিন পরে আসলে, আমার ননদিনী অনেক দিন পরে আসলো। আর সুলতান ডাইন্সের বিরিয়ানি তো অসাধারণ, অনেক মজা। তো ওদেরকে এটা একটু ট্রাই করার ইচ্ছা ছিল, এখানেই তাই আসলাম। আর সাথে হলো বোরহানি, সবাই এক এক গ্লাস বোরহানি খেয়ে একদম শান্তি, এত মজা।
তবে যদিও এখানে কোকের অপশন ছিল না, কোনো কোকে এখানে অ্যাভেলেবেল না, ওদের হলো বাদামের শরবত অথবা বোরহানি খেতে হবে। তো আমরা এখান থেকে বের হয়ে ভাবছি যে এরপরে নিচ থেকে আবার কোক নিয়ে যাব, কারণ বিরিয়ানি বা পোলাও খাওয়ার পরে কিন্তু একটু কোক না খেলেই চলে না, কোল্ড ড্রিঙ্কস খেতেই হয়। তো ওদেরকে নিয়ে আবার আমরা চলে আসলাম প্রিন্স বাজারে। আমাদের জামাই আজকে রাতটাই আছেন, তো ওনার জন্য হলো আমার হাজব্যান্ড হলো ভালো এক সাইজের একটা ইলিশ মাছ নিল। এখান থেকে টুকটাক কেনাকাটা করে আমরা বাসায় আসবো। আজকে আর এই মাছটা রান্না করব না, আগামীকাল করবো। আজকে তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এদিকে বাইরে বের হওয়ার সময় ইপসির হাতে চুড়ি দিয়ে আমাকে টানাটানিতে হঠাৎ হাতটা কেটে দিল। তো মেয়েকে দেখাচ্ছিলাম, মা দেখো কতটা রক্ত বের হচ্ছে, হাতটা এভাবে কেটে ফেললা।
মর্নিং। গতকাল তো রাতে খাওয়া দাওয়া করে এসে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, এমনিতেই রাত হয়ে গেছিলো বাসায় আসতে আসতে, তারপরে অনেকক্ষণ আড্ডা দিলাম। আর ইপসি তো কোনোভাবেই ঘুমাচ্ছিল না অনেক রাত ধরে, প্রায় রাত সাড়ে বারোটা একটার দিকে ইপসি বলছে বিস্কিট খাবো, কারণ ওখান থেকে তো সে খেতে পারে না, ওর ঝাল লাগলো বিরিয়ানি, আবার বিস্কিট আনলাম। মানে সব মিলে আমাদের ঘুমাতে ঘুমাতে রাত দুইটা বেজে গেছে। আর এই যে দুইটা বিছানা হয়েছে, উপরে একটা নিচে একটা। তো ননদিনী উপরে ছিল, আমরা অনেক দিন পরে নিচে ঘুমালাম আর কি। ইপসি তো অনেকদিন ইচ্ছা ছিল, মানে এই কদিন ধরে গেস্ট আসার জন্য নিচে বিছানা হচ্ছিল, তো নিচের বেড দেখে না ইপসির খুব ইচ্ছা ছিল নিচে একদিন একটু ঘুমাবে, তো আজকে ইপসির ইচ্ছাটা পূরণ করলাম। এখন যেটা করব, এগুলো হলো এখন সুন্দর করে বিছানাগুলো আবার জায়গা মতো ঠিকঠাক করে ফেলতে হবে। পাশের রুমের বেড থেকে তোষক বেডশিট সহ আস্তে করে তুলে এখানে নিয়ে রেখে দিয়েছি, কোনো নাড়াচাড়া নেই, আবার এইভাবেই তুলে রেখে দেবো। আর ওই যে আমার মাথার উপর ইপসির গিফট এখনো আনপ্যাক করা হয় নাই, অনেক খেলনা পেয়েছে ইপসি, এই খেলনাগুলোকে এখনো আনপ্যাক করে সবাইকে দেখাবো। ননদিনী মাত্র কালকে আসলো, শান্তনু দেখেনি, ইস বাচ্চাগুলো কান্নাকাটি শুরু করে দিছে। আর ইপসির বার্থডে ড্রেসটা এই যে ই করেছি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে, কারণ ওই দিন জন্মদিনের দিন এ পুরা ক্রিম ট্রিম মেখে, আর ভয় লাগছিল একটু ই হলুদ মনে হলো যে খাবারের কিছু লাগলো কিনা, যদিও ও কিছু খায়নি তারপরও লাগলো কিনা, এই জন্য আমি আবার একটু শ্যাম্পু দিয়ে সুন্দর করে ওয়াশ করেছি। কোটিটা বাহিরে আছে, কোটিটা আমার ওরকম ভালো লাগে, কোটি ছাড়াই ওকে এই ড্রেসটাতে ভালো লাগতো। আর অবশ্য এবার আমার কালার চুজ করাটা ঠিক হয়নি, মানে সবই লাইট কালার হয়ে গেল, বেলুন মানে স্টেজটাও হোয়াইট, ওর ড্রেসও লাইট কালার, মানে সব একদম মানে ছবিগুলো ঠিক ফটোজেনিক হয়নি, সুন্দর ফুটে নেই। যাই হোক, নেক্সট ইয়ার যদি হয়, ঈশ্বর বাঁচিয়ে রাখে, তাহলে আবার সুন্দর করে করব।
তো এখন আর সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি করে বিছানাগুলো রেডি করে ফেলি, গুছিয়ে ফেলি। পাশের রুমটা একদমই বাজে অবস্থা হয়ে আছে, কারণ ওখানে তোষক নেই, সব কিছু নেই, বেডের উপর বেড কাভার নেই। আমি এটাকে সুন্দর করে না রেখে দিলে রুমটাকে খুব খারাপ লাগছে। আর বাচ্চারা থাকলে, গেস্ট থাকলে সব মিলিয়ে রুম তো একটু এলোমেলো হবেই, এগুলোকে তাড়াতাড়ি করে না গোছালেই নয়। আর এখন কিন্তু যতই কাজের ব্যস্ততা থাকুক না কেন, গেস্ট থাকুক, যাই হোক না কেন, আমি কিন্তু ফাঁকে ফাঁকে কিন্তু একটু একটু করে ভিডিও করে আপলোড করছি, ব্লগ আকারে তৈরি করে আর সেটাকে আবার ভয়েস ওভার দিয়ে আপলোড করছি। অনেক কষ্ট করি, অনেক ব্যস্ততার মাঝেও এটা চেষ্টা করি। সবার কাছে অনুরোধ থাকলো, যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা ব্লগগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ব্লগগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপর তাড়াতাড়ি করে চলে আসলাম দুপুরের রান্নাটা বসিয়ে দিতে, কারণ ওরা হলো তা বেরিয়ে যাবে প্রায় সাড়ে বারো একটার ভিতরে বেরিয়ে যাবে বললো, একটা পনেরোর ভিতরে। তো এই জন্য তাড়াতাড়ি দুপুরের রান্নাটা কমপ্লিট করি। ইলিশ মাছ তো হয়ে গেছে, সেই সাথে একটু করছি শুকনা করে শুটকি মাছ ভুনা। দেখতে দেখতে একটু একটু করে কীভাবে যেন সময়টাও চলে গেল। ওরা স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার ননদিন রওনা দিবে। তো যাওয়ার সময় সবসময় এই কাজটা করে, ইপসিকে তো এখন করে, এর আগে আমার হাজব্যান্ডকে করে যেত, আমাকেও করে যায় কেন আঙুলে কামড় দিয়ে, এটা যাতে কোনো খারাপ নজর না পড়ে বা কোনো খারাপ কিছু না হয় এই জন্য করে যায়। এটা ওর মনের শান্তি, আমাদেরও ভালো লাগে। আমরা জানি অনেক ভালোবাসা, ওর অনেক শুভকামনা থাকে আমাদের জন্য। তো ওকে একটু নিচে আগিয়ে দিতে যাচ্ছি। ইপসির তো বেজায় মন খারাপ, যেই গাড়িতে উঠলো সায়ন্তন চলে যাচ্ছে। দুই ভাই বোন তো এ কয়দিন অনেক খেলাধুলা করেছে, অনেক সুন্দর, মানে দুজনের যে খুনসুটি খেলাধুলা খুব মজা করছিল। চলে যাওয়ার সময় ইপসির তো অনেক মন খারাপ। উপরে উঠে বাসার সামনে বিড়ালটা পেয়ে একটু মনটা খুশি হলো, কারণ ও সিঁড়িতে উঠতে উঠতে আমাকে বলছিল, মা এখন আমি আর কার সাথে খেলবো, আমি কার সাথে খেলবো, ওর একটাই কথা, আমি আর কার সাথে খেলবো।
লক্ষ্মী হয়ে থেকো। হ্যাঁ।
আর ননদরা চলে যাওয়ার পরেই ইপসিকে কিন্তু খাইয়ে আমিও বেরিয়ে যাচ্ছি। এখন দুইটা বাজে, দুইটার সময় বের হচ্ছি। একদম শুধু শাওয়ারটা নিয়েছিলাম, এইভাবেই যাচ্ছি। আজকে ওরা University তে যাবার আছে। কী যে অবস্থা গরমে, মানে আমি খাওয়া দাওয়া করতে পারিনি কোনো রকম। তাড়াতাড়ি University তে আসলাম, ম্যামের সাথে আজকে দেখা করার ছিল। প্রায় দেড় বছর পরে আবার আসলাম University. আমাদের থিসিসের কাজ আবার শুরু করছি। এই শুরু করি, আবার দেখা যায় এক দেড় বছর দুই বছর গ্যাপ পড়ে যায়। তো এবার আমি ম্যামকে কথা দিয়ে এসেছি, ম্যাম আর ফাঁকিবাজি করবো না, প্রতি সপ্তাহে ম্যামের সাথে দেখা করবো এবং যা কারেকশন আছে ম্যামকে দেখাবো, কিছু কাজ করবো দেখাবো। থিসিস পেপার এবার কমপ্লিট করে ডিফেন্সটা দিয়েই ছাড়তে হবে। তো যেতে যেতে বিকেল হয়ে গেছে, পরন্ত বিকেলবেলা, এখন পাঁচটা বাজে। পাঁচটার দিকে সুন্দর একটা ওয়েদারে বাসায় ফিরছি। আবার আগামী সপ্তাহে University তে যাওয়ার আছে। আর আজকে না যে ভালোই হয়েছে, বেশ কিছু পরিচিত ক্লাসমেটদের সাথে দেখাও হয়ে গেল।